মরছে তৃণমূল, মারছে তৃণমূল। তৃণমূল কর্মী খুন মুর্শিদাবাদ, এই কয়েকদিন আগে ভরতপুরে খুন হয়েছে মুর্শিদাবাদ, তার আগে ইংলিশ বাজার, বীরভূম, সাঁইথিয়া, মল্লারপুর, ভাঙড়, কত বোধহয় 7-8 জনই গত কয়েকদিনের মধ্যে। মরছে যে সে তৃণমূল, মারছে যে অভিযুক্ত সেও তৃণমূল। কিসের লড়াই? বেআইনি সম্পদ কার অধিকারে থাকবে? দখলদারি কে বেশি করবে? তোলাবাজি কে বেশি করবে? গোটা তৃণমূল দলটা এখন দখলদারি, তোলাবাজি, লুঠেরা বাহিনীর রাজত্ব। ফলে সেই লুট কে বেশি করবে তাই নিয়ে লড়াই। এবং কি দুর্ভাগ্য, খুন হয়ে যাওয়ার পর বাড়ির মহিলার কাছে গিয়ে হাজির হচ্ছে, এ নাও আমি কিছু টাকা নিয়ে এসেছি, এ নাও আমি একটা দিদিমণি বলেছি একটা 7,000 টাকার চাকরি করে দিতে। মানে চাকরির বিনিময়ে মানুষের প্রাণ কেড়ে নেবে, এবং সেটা কার্যত তৃণমূলের নিজের মধ্যেকার দ্বন্দ্ব। ভয়াবহ। মানুষের নিরাপত্তা নেই, গরিব মানুষের নিরাপত্তা নেই, তৃণমূলের কর্মীদের নিরাপত্তা নেই, যাবতীয় নিরাপত্তা পিসিয়া ভাইপোর জন্য। আর তৃণমূলের কর্মী এবং সাধারণ মানুষ তারা অসুরক্ষিত। মরছে তৃণমূল, মারছে তৃণমূল, বাংলার ধ্বংস তার ব্যবস্থা করছে তৃণমূল।